আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকলকে ভালো রাখে, সকলকে সুস্থ রাখে, সকলেরই কারোবারে আল্লাহ পাক যেন বরকত দান করে। ব্রাদার মুআজ্জাজ সামাইন, আজকে আমি আপনাদের সম্মুখে দু একটা কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ কথা, মনোযোগ সহকারে শুনবেন। যেহেতু আজকে যে রাত আসছে আমাদের সম্মুখে, এ রাত হচ্ছে শবে মেরাজের রাত। শবে মেরাজের রাত অর্থাৎ যে রাতে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার আল্লাহ পাকের কাছে গেছিলেন, আল্লাহ পাকের সাথে দিদার হয়েছিল, সাক্ষাৎ হয়েছিল, ওটাকে বলা হয় শবে মেরাজ। তো শবে মেরাজে যে আরবি মাস আমাদের সম্মুখে আজকের আরবি হলো আপনার 26শে রজব, মানে 26 রজব মাসের 26 তারিখ দিবাগত রাত হচ্ছে শবে মেরাজের রাত, আর 27 তারিখের দিন। তো আজকে বলবো যে রোজা অনেক মানুষের রাখে, বুঝতে পারলেন, অনেক মানুষের রাখে না। এই রোজার ফজিলত অনেক আছে, বুঝতে পারলেন, এই রোজার ফজিলত অনেক, যদি কেউ রাখতে পারেন তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। দেখুন, এই রোজা হচ্ছে নফল রোজা, রোজা নফল রোজা, ফরজ নয়, ওয়াজিব নয়। রাখতে পারলে নেকি হবে, আর না রাখতে পারলে কোনো রকমের গুনাহ নাই। কেউ যদি বলে গুনাহগার হবে, সেটা ভুল কথা, বুঝতে পারলেন। যদি আপনি রাখতে পারেন তো চরম নেকি, আর যদি না রাখতে পারেন অসুবিধার কারণে তো কোনো রকমের অসুবিধা নাই, বুঝতে পারলেন, যেহেতু ফরজ ওয়াজিব নয়। তবে রাখার চেষ্টা করবেন। আর রাতের বেলাতে, এই শবে মেরাজের রাতের বেলাতে, অর্থাৎ আজকে যে রাত 26 তারিখের যে রাত, রজব মাসের 26 তারিখের যে রাত, সেই রাত হলো শবে মেরাজের রাত। এই রাতে আমাদেরকে নফল নামাজ খাস করে আদায় করতে হবে। কি করতে হবে? নফল নামাজ। নফলের নিয়ত করবেন, শবে মেরাজ নফলের নিয়ত করবেন, 2 রেখাত 4 রেখাত যত রেখাত পারবেন। নফল নামাজের কোনো নির্দিষ্ট আপনার রাকাত আপনার নাই, কি 2 রেখাত পড়লে হবে, কি 4 রেখাত, কি 6 রেখাত, কি 8 রেখাত, যত আপনি পড়তে পারেন ইবাদত, বুঝতে পারলেন। ইবাদত করতে হবে, যে কোনো সূরা আপনি মিলাতে পারেন। তারপরে ইনশাআল্লাহ নামাজ সালাম ফেরাবার পরে আপনি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওপরে বেশি বেশি করে দরুদ পাঠ করবেন, 50 বার দরুদ পাঠ করবেন। আর একটা তাসবিহ, যে কোনো তাসবিহ আপনার জন্য আসান হবে সেটা পাঠ করবেন। আর যদি আপনি পারেন তো এই তসবিটা পাঠ করবেন যেটা আমি বলছি, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। এই যে তাসবিহ, এটা আপনি 50 বার 100 বার আপনি পাঠ করবেন। পাঠ করার পরে দুই হাতকে উত্তোলন করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। আল্লাহ তুমি খালিক, তুমি মালিক, তুমি রাজিক, তুমি হায়াতের মালিক, তুমি মৌতের মালিক, তুমি রিজকের মালিক। এভাবে আল্লাহ পাকের রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন এবং আপনার মনোকামনা সমস্ত কিছু আল্লাহ পাকের কাছে আপনি জানাবেন, আল্লাহ পাকের কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহুল আজিজ, যখন কোনো বান্দা ইবাদত করে, বান্দেগি করে, তারপরে যখন আল্লাহ পাকের কাছে দুই হাতকে উত্তোলন করে দোয়া চায়, আল্লাহ পাক সে বান্দার উপরে আপনার বেশি খুশি হয়। অতএব ব্রাদার মুআজ্জাজ সামাইন, যেটা আমার বলার আজকে, যেটা আমি বলতে যাচ্ছি সেটা হলো কি, যদি কেউ পারেন তো অবশ্যই অবশ্যই রোজা রাখবেন 26 তারিখ 27 তারিখ এই রজবে, এবং রাতের বেলাতে নফল নামাজ আপনি আদায় করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম।